চৈত্র শেষের সোনালী আলোয় বেজে উঠেছে গাজনের ঢাক ঢোল কাঁসর। মঙ্গলবার থেকেই খানাকুলের ঘণ্টেশ্বরে শুরু হয়েছে গাজনের আমেজ। গাজন বাংলা বছরের শেষ উৎসব। জাতপাতের ভেদাভেদ ও সামাজিক কৌলিন্য ভেঙে এই উৎসবে মেতে ওঠেন সকলেই। খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরের গাজন উৎসব ঘিরে মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। এই মন্দিরে জলঝাঁপ, শালেবর, ধুলগাড়ি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এদিন উর্তি ধারণ করতে দূর দূরান্ত থেকে বহু ভক্তের আগমন ঘটে এই মন্দিরে। মন্দিরের পুরোহিত জানান, 27শে চৈত্র থেকে মন্দিরে শুরু হবে গাজন উৎসব। এদিন থেকে শিবকে বিশেষ ভোগ সমর্পণ করা হবে। বছরের এই 3 দিনই এই বিশেষ ভোগ নিবেদন করা হয় বলে জানান তিনি। গাজন উৎসবের মূলত তিনটি অংশ: ঘাট সন্ন্যাস, নীলব্রত ও চড়ক। 27শে চৈত্র কামাখ্যার ঘট মন্দিরে নিয়ে আসা হয়, তারপরই শুরু হবে উৎসব। পরের দিন হবে নীলব্রত এবং পরের দিন হয় জলঝাঁপ। ঘন্টেশ্বর মন্দিরের এই জলঝাঁপ দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন।
আমি হচ্ছি গাজনের ব্রাহ্মণ। আমি এখানে সন্ন্যাসীদেরকে উত্তরি পড়াবো, পড়াবার পড়াটা হচ্ছে আমার কাজ। তারপরে আমি সন্ন্যাসীদেরকে পুষ্পাঞ্জলি দেওয়া করাবো। হ্যাঁ, মন্দিরের পূর্ব দিকে পুষ্পাঞ্জলি হবে, তার পূর্ব দিকটায় হবে সূর্যার্ঘ্য। 3 দিন দেওয়া হবে। দেওয়ার পরেতে এবার নীলের বিয়ের দিনে নীলের বিয়ে, নীলাবতীর বিয়ে হবে। তারপরে কালকে পাতাড়ি নাচ হবে। তারপরে আমাদের মাথা চালা শুরু হবে। হ্যাঁ, এই মাথা চালা শুরু হওয়ার পরে আমরা ঝাঁপ পুকুরে যাব। হ্যাঁ, ঝাঁপ পুকুরে যেয়ে সেখানে জল ঝাঁপ হবে। জল ঝাঁপ হওয়ার পরে আমি সূর্যার্ঘ্য দেবো। সূর্যার্ঘ্য দেওয়ার পরে আমার মানে শাল পুজো হবে। শাল পুজো হওয়ার পরেতে, শাল যাওয়ার পরেতে কালকে পাতাড়ি হবে। কালকে পাতাড়ি হওয়ার পরেতে আমার ধুলের গাড়ি পুজো হবে। ধুলের গাড়ি পুজো হওয়া মানে শেষ।
গাজন উপলক্ষে সন্ন্যাসীরা আজও বান ফোঁড়ান, নানা ধরনের ঝাঁপ দেন। গাজনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে নানা প্রকার কৃচ্ছ সাধন, যেমন আগুন ঝাঁপ, কাঁটা ঝাঁপ, বঁটি ঝাঁপ, ঝুল ঝাঁপ, বান ফোড়া, কপাল ফোড়া ইত্যাদি। সব মিলিয়ে নানা অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব পালিত হয়। এই উৎসবের জন্য সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে সারা বছর।
এই গাজন উৎসব বলে বলতে চাই যে আমরা দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করি কবে চৈত্র মাসটা আসবে। চৈত্র মাসের শেষের দিকে আমাদের গাজন ওঠে। তো আমরা প্রথমে উত্তি নিতে আসি ঘন্টেশ্বর মন্দির। এই ঘন্টেশ্বর মন্দির থেকে উত্তি নিয়ে এক মালসা পুড়িয়ে আমরা বাড়ি চলে যাই। ঠিক আছে, খুব আমরা এক্সাইটেড থাকি কবে হবে বলে। এই না, কষ্ট সেরকম মনে হয় না। ঠিক আছে, কোনো বলার মধ্যে আছে কি যে আসুন, আপনারাও উপভোগ করুন। ঠিক আছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।